আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসি আপনাদের সাড়ে তিন হাত বহর Barish Jorjet কালেকশন। এই কালেকশন দিয়ে আপনারা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে বাচ্চাদের ফ্রক এবং টপস, কাপ্তান সব তৈরি করতে পারবেন। আমরা একটা একটা করে পার্ট বাই পার্ট খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। এগুলো আপনারা একদম জর্জেটের মতো পেয়ে যাবেন। তো প্রথমে আমরা যে কালেকশনটা দেখাবো আপনাদেরকে সেটা আমরা একবার খুলে দেখাবো, অ্যাকচুয়ালি কাপড় ম্যাটেরিয়ালটা কীরকম, ঠিক আছে, এটা বোঝানোর জন্য। তো দেখেন, এটা আমি নেভি ব্লু কালার ধরেছি। এটা আপনারা অল ওভার সাড়ে তিন হাত বহরের উপরে একদম চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন, যা ছোট ছোট কাঠদানার কাজ করা আছে, সিকোয়েন্স করা। এটা আপনার জামা, থ্রি পিস, গাউন, শাড়ি যেটা ইচ্ছা করতে পারবেন। আপনি যদি চান আমি একটা শাড়ি করতে চাচ্ছি তো তাও করতে পারবেন। এটা করলে যে কোনো শপে আপনারা কিনতে গেলে পাঁচ থেকে সাড়ে পাঁচশো টাকা গজের সেল হয়। তো আমরা করলে আজকে আপনাদেরকে দেব একদম ধামাকা অফার প্রাইজে, যা আপনারা অবাক হয়ে যাবেন, মানে চোখ কপালে উঠে যাবে আপনাদের। মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা একটা একটা করে কালার কন্ডিশন আপনাদেরকে বলে দেবো। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো আপনার গোল্ডেন কালার, অনেকে ঘিয়া কালারও বলতে পারেন, ঠিক আছে? তো দেখেন এটা একটু ডিজাইন আলাদা। এখানে করলে বিভিন্ন রকমের ডিজাইন আছে, কারণ এগুলো আপনারা বিভিন্ন ডিজাইন পাওয়া যাচ্ছেন। আনসেটিং এর জন্য করলে এত কম পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই কালেকশনটা পাচ্ছেন। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? কারণ এগুলো করলে স্টক আমাদের সর্বসময় থাকে না, কারণ এই কালেকশনগুলো আমরা অল্প রেটে কিনি, একবারে কিনি। এগুলো যদি পরবর্তী আমরা কিনতে যাই সেম দামে দিতে পারবো না, শুধু কাপড় দিতে পারবো, দাম করলে আগের থেকে হয়তো বেড়েও যেতে পারে, যেরকম পাঁচশো সাড়ে পাঁচশো হতে পারে। তো এই ভিডিও থেকে যারা নেবেন তারাই পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ। এটা খুচরা পাইকারি উভয় দাম। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এই যে দেখেন হলুদ কালারটা দেখেন, আমাদের কাছে এগুলো হলুদের তিনটা চারটা ডিজাইন আছে। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখবেন, ঠিক আছে? এই যে এখন যে কালারটা দেখাবো এটা হলো টিয়া কালার, ডিপ টিয়া কালার, এটাও নিতে পারেন। প্রত্যেকটা কালেকশন জর্জেটের উপরে আপনার কাজ করা। এটা এখন যেটা দেখাবো সবুজ। সবুজ অবশ্য আমাদের কাছে অনেক কয়টা ডিজাইন আছে, তো আপনাদেরকে এক বাক্যে সবুজের ডিজাইনগুলো দেখায় দিই। এই যে একটা ডিজাইন, দাম করলে সেম থাকতেছে, বহর করলে ফুল সাড়ে তিন হাত। তো কে কে নেবেন দ্রুত অর্ডার করুন। আর যারা বগুড়া থেকে দেখতেছেন তারা সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া রেলওয়ে আলামিন মার্কেট, সাত মাথা থেকে পশ্চিমে, ঠিক আছে? বগুড়া জেলা সেন্টার, মানে জেলা সেন্টার মসজিদের পশ্চিম পাশে আমাদের মার্কেটটা, হকার্স মার্কেটের সঙ্গেই পশ্চিম পাশে। তো এই যে নেভি ব্লু কালার আমি প্রথমে একটা দেখাইছি ডিজাইন, এই যে এখন একটা দেখালাম, ঠিক আছে?
তো দেখেন যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনার চয়েস মতো স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন। আর আপনারা অর্ডার করার সঙ্গে সঙ্গে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, কারণ অনেক কাপড় আছে অ্যাড্রেস দিতে দেরি করেন, সেই ক্ষেত্রে দেখা যায় আরেক আপু ওই কাপড়টা নিয়ে যায়, পরে আপনাকে আমরা না বলে দিই। তো যারাই নেবেন ছবি পাঠাবেন এবং কত গজ নেবেন লিখে দিবেন, আর আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? একটার থেকে একটা কালারগুলো আলাদা, ঠিক আছে? ডিজাইনও আলাদা, কালারও আলাদা। তো যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যেটা হলো বাসন্তী হলো ধানি বারিশ, এটা আমরা কিছুদিন আগে বিক্রি করেছি সাড়ে পাঁচশো টাকা গজে। এটা আপনি অন্য অন্য অনলাইন শপে গেলেও দেখবেন সাড়ে পাঁচশো টাকায় সেল হচ্ছে, কিন্তু আমরা পাইকারি সেল করি, আমরা কিনি কম দাম বেচি কম দাম, ঠিক আছে? আমাদের সেল বেশি লাভ কম। আমাদের লক্ষ্যটা হলো আমাদের যেন সেলটা বেশি হয়, লাভ অল্প হলেই হবে, সমস্যা নেই। এই যে দেখেন আর বেশি কালার নেই, তিন চারটা থান আছে, আপনাদেরকে দেখায় শেষ করে দেবো। তো যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনি কাপড় না কিনেন, আমাদের সঙ্গে থাকলে আপনার অনেক অভিজ্ঞতা বাড়বে, কারণ আমরা এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে দিয়ে থাকি, ঠিক আছে? এই যে দেখেন, আর আমার কাছে দুইটা কালেকশন হবে, লাস্ট কালেকশন দেখাই দিব ব্ল্যাকের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এই যে দেখেন লাস্ট কালেকশন ব্ল্যাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর আমাদের দোকানটা হলো Bogura Hawkers Market, railway Alamin super market, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।